Good morning friends, welcome back to my channel S B family. চলো আজকে হচ্ছে সাত তারিখ, গ্যাস সাত তারিখ। তো সকাল হয়েছে, মুখ ব্রাশ করলাম, গায়ে একটা স্টোল নিলাম, এবারে এরপরে চা খাবো। চা খেয়ে ব্রাশ করা হয়ে গেছে, এবার চা খাবো, খেয়ে বাকি ঘরের কাজ সব শুরু করব। গোছাগুছি, ঝাড়া ঝাড়ি এগুলো করব। করার পর স্নান করব, করে পুজো দেবো, পুজো টুজো দিয়ে তারপরে লাঞ্চ করব, ঠিক আছে? তো চলো মাসি কাজ করছে, মাসি কাজ করুক, তারপরে দেখতে দেখতে তোমাদের দেখাই। কতটা কি দেখাতে পারি জানি না, আজকে কি দেখাবো তোমাদের। তো চলো, কি কি অর্ডার করেছিলাম আমি অনলাইন থেকে, দুটো জিনিস এলো, ওইটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো দেখতে থাকো। হ্যাঁ দেখো ফ্রেন্ডস, এই নাইট ল্যাম্পটা আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে, এটা কেমন হয়েছে একটু জানিও। দেখো আমি জ্বালাচ্ছি এখন, যদিও দিনের বেলা, দিনের বেলা অত ভালো বুঝতে পারবে না। এই দেখো, দেখতে পেয়েছো? ওইদিকে লাইটটা অফ করলে ভালো বুঝতে পারতে। এই দেখো খুব সুন্দর লাগছে। এই দেখো, এটা হচ্ছে একটা নাইট ল্যাম্প। আচ্ছা চলো আবার দেখাই, আর একটা নাইট ল্যাম্প অর্ডার করেছি, ওটাও দেখাই তোমাদের। এই একটা নাইট ল্যাম্প দেখো, আমি জ্বালাই, এই দেখো, দাঁড়াও এটা সরিয়ে দিই, এটার উপরে এটা রেখেছি। এই দেখো, এটা বেশি সুন্দর হয়েছে। এই দেখো কি সুন্দর না দেখতে। এই দেখো, এই দেখো, দেখো এই ফটোটায় দেখো, আমি এখানে দেখা গেল তাই তোমাদের একটু দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে বোম্বা, হচ্ছে ইয়ে এয়ারফোর্সে থাকতে কম্পিটিশন ছিল স্কুলে, সেখানে হচ্ছে ও সেজেছিল জওহরলাল নেহেরু, আর আমাদের এটা ছোট ছেলে রাজ, ও সেজেছিল রাজীব গান্ধী। তো সেটুকুই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। করো বোম্বা করো, হ্যাঁ হ্যাঁ করো, এই তো নিচু হও, নিচু হও, নিচু হও, বাহ ভেরি গুড, ভেরি গুড। হাতগুলো ঘোরাও এবার, হাত সোজা করে, একদম সোজা করে ঘোরাও, ঘোরাও।
পা দুটো ফাঁক করো। হ্যাঁ, এবারে এই পাটা ধরো উপরে, হাত এরকম না, এরকম না, ওই ডান হাতটা দিয়ে এই পাটা ছো, ডান হাতটা দিয়ে এই পাটা ছো। হ্যাঁ, গুড। হ্যাঁ, আবার বাঁ হাতটা দিয়ে এই পাটা ছো। হ্যাঁ, আবার ছো, আবার করো। হ্যাঁ, আবার করো। হুম, আবার এবারে জগিং করো, জগিং করো। Very good, very good, very good. করো, জগিং করো। এবার কোমরে হাত দাও, এবার ডান দিকে ঝুঁকে এমনি করে। হ্যাঁ, আবার সোজা, ওরকম না, সোজা হও। হ্যাঁ, আবার বা পাটা পাটা দুটো ডিস্টেন্স করো। হ্যাঁ হ্যাঁ, এই সোজা, আবার এরকম করো, সোজা। হ্যাঁ, এই হাঁচি, হ্যাঁ, অমনি করে না, সোজা সোজা করতে হয়। গুড, করো করো। হ্যাঁ, আবার করো, হাত উপরে তোলো। হ্যাঁ, আবার নিচু করো, নিচু পা পা ছো। আবার উঠাও, হাত উঁচু করো। হ্যাঁ, আবার হাত উঁচু করো। Good, very good. Bomba, তুমি কি খাচ্ছ? ভাত খাচ্ছ? দেখো বোম্বা লাঞ্চ করছে। এই যে আমাদের ওখানে সব লাগেজ প্যাকিং করা রয়েছে। তাকাও একটু এদিকে। কি দিয়ে ভাত খাচ্ছ বাবা? চিকেন আর ডাল সেদ্ধ আর হুম, ভালো লাগছে? খাও। আর খেয়ে তুমি কি করবে? লালুকে দিয়ে আসবে। শুনতে পেলে তোমরা? খেয়েও লালুকে ভাতটা দিয়ে আসবে। চলো খেয়ে নাও বাবা। হ্যাঁ। করা হয়ে গেছে, পুজো দিচ্ছি।
জামাটা নামাও, গেঞ্জিটা নামাও, পেট বেরিয়ে থাকে কেন গেঞ্জি পরে পরলে তোমার? এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু শুয়ে আছি আর একটু চা খাচ্ছি, শুয়ে শুয়ে চা খাচ্ছি। এই যে উঠতেও ইচ্ছা করছে না, একদম ব্ল্যাঙ্কেটের মধ্যে পা ঢুকিয়ে, এই যে ব্ল্যাঙ্কেটে পা ঢুকিয়ে শুয়ে আছি। চলো আবার আসছি পরে। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো সন্ধে হয়ে গেছে, একটু দেখাই তোমাদের, কিচেনে নিয়ে যাই। কিচেনে আজকে মাসি কি রান্না করলো দেখি, দাঁড়াও। আচ্ছা চলো ব্যাক ক্যামেরা করি, ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই, ঠিক আছে? এটা দেখাতে ভুলে গেছি। আচ্ছা এখন সন্ধেবেলাটা দেখাই, মানে বিকাল রাতেরটা দেখাই। এটা হচ্ছে আমার ছোট ছেলে আবার ওই বয়েল চিকেন খাওয়া শুরু করেছে, শুধু রসুন আর গোলমরিচ দিয়ে চিকেনটাকে বয়েল করা, জাস্ট বয়েল বয়েল চিকেন আর ভাত। অনেক ওয়েট বেড়ে যাচ্ছে ছোট ছেলের, সেই জন্য এখন আবার এইগুলো খাওয়া শুরু করেছে। আচ্ছা তারপরে দেখাই, এই যে বেগুন পোড়া, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, নুন দেওয়া হয়ে গেছে এর মধ্যে,
নুন দিইনি, মাখাবো।
মাখাবে?
গরম ছিল বলে।
আচ্ছা বেগুন পোড়া, শীতকালে বেগুন পোড়া খেতে ভালোই লাগে, তাই না? এটা হচ্ছে কাতলা মাছের, কাতলা মাছ তো, কাতলা মাছের ঝোল। আচ্ছা এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে বোম্বার পনির, বোম্বাই পনির দিয়ে খাবে। তুমি ক্যামেরায়।
হ্যাঁ যাই হোক চলো, আমার সেগুলো ধুয়ে ভালো করে ঢেকে রাখবে। হ্যাঁ আচ্ছা, ডাল, চিকেন, কাতলা মাছের ঝোল, বেগুন পোড়া, সবার আমাদের চারজনের মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম। এই হলো আমাদের রাতের মেনু। আর মাসি এখন এই যে বাসন মাজছে। তো চলো হয়ে গেল দেখানো। এরপরে আমি দেব সন্ধে। লাইট জ্বালিয়ে দিয়েছি বাইরে, ভিতর মানে আমার সিঁড়ির লাইট জ্বালানো হয়ে গেছে। এই যে মেয়ে বালাদের মেয়েদের চায়ের ব্যাগ রাখা আছে, ওরা মাসি যখন কাজ করে চলে যাবে নিচে তখন ওদের ব্যাগটা দিয়ে দেবে, ওদেরকে ওদেরকে পৌঁছে দেবে। তো চলো আমি একটুখানি ধুনো ধরিয়ে দিই। এই যে ধুনো, এই যে আমার ধুনুচি, হ্যাঁ ধুনুচিটা রাখি এখানে। এক হাতে ক্যামেরাটা ধরেছি তো, দাঁড়াও। তারপরে হচ্ছে এই হচ্ছে আমার ধুনোটা, এই যে, আর এখানে আছে কর্পূর, এটাতে আছে কর্পূর, এখানে রাখি। এই আর আছে এই যে নারকেলের ছোবড়া কিনে নিয়ে আসছে দেখো, পঞ্চাশ টাকা দিয়ে, এই ধুনো আর নারকেলের ছোবড়া। এখানে খানিকটা আছে, এটা দিয়ে ধরিয়ে দিই, এটা দিয়ে ও পড়ে যাস না। দেখো ধরিয়ে দিলাম, কর্পূরটা দিয়ে দিয়েছি, কর্পূরে সুন্দর ধরে যাবে।
চলো ফ্রেন্ডস, সব ঠাকুরের দর্শন করিয়ে ব্লগটা শেষ করলাম। এই যে আমার মহাদেব, এই যে আমার গণপতি। হ্যাঁ চলো, এটুকুই ছিল আজকে তোমাদের জন্যে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো।